জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ ও তিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি মেষ রাশির ক্ষেত্রেও ভাগ্যের জায়গায় বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার রাত দশটা বেজে আঠেরো মিনিটে শুরু হচ্ছে কালপুরুষের রাশিচক্রের শনির রাশি পরিবর্তন এবং নক্ষত্রগত পরিবর্তন। রাশিচক্রের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে আঠেরো মিনিট থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির সপ্তম এবং দশমভাবে পীড়িত থাকা শনি মহারাজ আগামী সাড়ে সাত বছরের জন্য আপনার সপ্তম এবং দশম ভাবকে ট্রানজিট করে দ্বিতীয় এবং তৃতীয় ঘরে চলে যাচ্ছেন এবং তার সাথে সাথেই মেষ রাশি শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির প্রথম অধ্যায়ের আংশিক পরিবর্তন, যার জন্য উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে এপ্রিল, মে এবং জুন দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত অর্থাৎ দু হাজার পঁচিশ সালটি মেষ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেকটাই। জ্যোতিষশাস্ত্র বলছে এরই পর থেকে অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের পর থেকেই আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত সূর্য, মঙ্গল ও বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে পরস্পরের সাথে একশো আশি ডিগ্রি সরলরেখায় অবস্থান করছে এবং সৃষ্টি হতে চলেছে সমাসপ্তম যোগ। এই যোগ কিছু বিশেষ বিশেষ রাশির জন্য শুভ দিনের শুভ সূচনার ইঙ্গিত দেয়। একদিকে যেমন মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, ঠিক তেমনই তার বিপরীতে সূর্য, চন্দ্র, পৃথিবী কিংবা মঙ্গল ও বৃহস্পতি কিছু শুভ দিনের শুভ সূচনারও ইঙ্গিত দিচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। তাই মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মেষ রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কতদিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়ে আমাদের এজেভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে উনত্রিশে মার্চ থেকে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কের জায়গায় মেষ রাশির মানুষরা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন কিংবা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এতদিন ধরে সপ্তমে শনি থাকার কারণে, সেই জায়গাটা আর নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল সেইটাকে এরপর বুঝতে পেরে শুধরে ফেলে সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুন করে এগিয়ে যাওয়ার পথে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সময় শুরু হতে যাচ্ছে। বৃহস্পতি এবং শুক্র এতদিন ধরে সম্পর্কের জায়গায় যে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, কষ্ট পেয়ে এসেছেন সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে সব কিছুকে আবার একবার নতুন করে শুরু করার পথে আশার আলো দেখাবে, পথ দেখাতে চলেছে এরিস রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদিকে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রথম চরণে যেই বিষয়টার প্রতি প্রথমত সাবধান থাকতে হবে সেটি হলো রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি, এই সমস্ত বিষয়ের উপর বারংবার কিন্তু মেষ রাশির মানুষদেরকে সতর্ক, সচেতন অবশ্য অবশ্যই থাকতে হবে। যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় ঘরে শনি প্রবেশ করছে এবং রাহুর দৃষ্টি আপনার রাগ মেজাজকে সবসময় উচ্চস্থ পর্যায়ে নিয়ে যাবেই, যার কারণে যে কোনো মানুষজনদের সাথে হুট করতে রেগে যাওয়া, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু দেখা যেতে পারে। তাই মেষ রাশির মানুষদিকে সব সময় নিজের রাগ, জেদ, তেজ, অভিমান এই বিষয়টাকে সচেতন এবং সতর্কতার মধ্যেই রাখতে হবে। আপনি না চাইলেও কিন্তু রেগে যেতে পারেন বা মানুষজনের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। রাহু কিন্তু বারংবার সাড়ে সাতির প্রথম চরণে এই জায়গাটা আপনাদেরকে যদি সতর্ক থাকতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ থেকে এপ্রিল, মে এবং জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে মেষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই বুধ এই সময়কালের মধ্যে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে মেষ রাশির স্টুডেন্ট দিকে কিংবা আপনি মেষ রাশি হলে আপনার সন্তানদের দিক থেকে বিভিন্ন দিক থেকে পড়াশোনার জায়গায় এরপর ভাগ্যের সাপোর্ট সহযোগিতা এতদিন যে পাচ্ছিলেন না, সেই জায়গাটা থেকে এরপর এগিয়ে যেতে পারবেন। মেষ রাশির মানুষরা, বিশেষত স্টুডেন্টরা এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছেন, যেই তুলনায় পড়াশোনা করেছেন বা এফোর্ট দিয়েছেন, সেই তুলনায় যথার্থ সফলতা কিন্তু আপনি পাননি। আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি সাকসেস বা চাকরিগুলিও প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর বুধের এই ট্রানজিট মেষ রাশির সাপেক্ষে মেষ রাশির রাশিপতি মঙ্গলকে ত্বরান্বিত করবেই এবং যার কারণে যারা স্টুডেন্ট রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজ নার্সারি লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো রকম বোর্ডের এক্সামের সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মার্চ উনত্রিশে মার্চের পর থেকে বিগত এপ্রিল থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষায় কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদিকে অনুরোধ করবো আমাদের এ জেভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শনির সাড়ে সাতি শুরু হওয়ার কারণে মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো প্রেম ভালোবাসা বা রিলেশনের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, যার কারণে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু তিক্ততা, কিছু ফাটল কিন্তু সৃষ্টি হতে পারে। তবে আপনারা যদি সম্পর্কের জায়গায় নিজেরা অটুট থাকেন কিংবা সন্দেহের বাতাবরণ থেকে বেরিয়ে এসে যদি সঠিকভাবে এগিয়ে যেতে পারেন, তাহলে সম্পর্কের জায়গায় কিন্তু আপনারা সঠিকভাবেই এগিয়ে যেতে পারবেন, শুভ ফলাফলগুলি প্রাপ্ত করতে পারবেন। তবে লক্ষ্য রাখবেন, কোনো তৃতীয় ব্যক্তি হতে পারে বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, কোনো আত্মীয় কুটুম্ব কিংবা কোনো বন্ধুত্বর জায়গায় প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি এসে সম্পর্কের ক্ষেত্রে কিছু কেমন সমস্যার সৃষ্টি করতে পারে। তবে এই জায়গাটায় সতর্ক থাকলে কিন্তু সমস্যার মধ্যে নাও পড়তে হতে পারে মেষ রাশির মানুষদিকে। তবে অবশ্য অবশ্যই বি কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। মেষ রাশির সাপেক্ষে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনির এই ট্রানজিটের কারণে আগামী এপ্রিল, মে এবং জুন দু হাজার পঁচিশে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গা বা বিজনেসের জায়গায় এরপর বেশ কিছুটা পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। যেই গ্রহটি আপনার ব্যবসা, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় যেমন একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে, যার মারফত আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, সেলস কমে যাচ্ছিল, কিংবা ব্যবসার ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে নিজেরই কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে অনেক অনেক ক্ষেত্রে সমস্যায় পড়ে গিয়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরই পাশাপাশি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো রকম বাড়ি সংলগ্ন দোকান, বাড়িতে থেকে ব্যবসা পাট করছেন, মুদিখানা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো মেডিকেল শপ, কোনো যে কোনো ধরনের ধাতব ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা গৃহবধূ বা মহিলা রয়েছেন, কোনো সেলাই বুনাই, হাতের কাজ বা মেকআপ আর্টিস্ট, বিভিন্ন রকমের কুটির শিল্পের সাথে যুক্ত রয়েছেন বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে সাড়ে সাতির এই প্রথম চরণে মেষ রাশির মানুষদের আগামী সময়কালে যেই জায়গাটায় সাবধান থাকতে হবে, খাওয়া দাওয়ার প্রতি বাড়তি সতর্কতা এবং সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা, মাদকের প্রতি আসক্তি কিংবা কোনো নেশাগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে।
মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি এবং মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার কারণে দীর্ঘদিন পর সম্পর্কের জায়গায় কিন্তু মেষ রাশির ক্ষেত্রে এরপর সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সে অশ্বিনী নক্ষত্র হন, ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এরপর এগিয়ে যাওয়ার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা ও ভবিষ্যতে একসাথে থাকার এরপর ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি মঙ্গল প্রবেশ করছে মেষ রাশির সপ্তমভাবে। সপ্তমভাবে মঙ্গলেরই প্রবেশ যেমন প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় পরিবর্তন বয়ে নিয়ে আসছে, ঠিক তেমনই স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত জায়গায় বয়ে নিয়ে আসতে চলেছে একটা দীর্ঘস্থায়ী স্বাধীনচেতা মনোভাব, যার কারণে দীর্ঘদিন পর দাম্পত্য প্রেম, ভালোবাসা বা সম্পর্কের জায়গাগুলি শুভভাবে বয়ে নিয়ে আসতে চলেছে সম্পর্কের জায়গাটিতে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে ভাই, দাদা, বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক কিংবা আপনি বাবা মা হলে সন্তানদের সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেইগুলো এরপর মিটে যাবে। তবে যেই জায়গায় সতর্ক থাকতে হবে, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু টাকা অবশ্যই চোট চলে যেতে পারে। চাকরি, ব্যবসা, কর্মের প্রয়োজনে টাকা অ্যাডভান্স করা কিংবা কাউকে টাকা ধার দেওয়া, এই জায়গাটা একবার যদি করে বসেন তাহলে আদায় করার দিক থেকে প্রচুর প্রচুর সমস্যা ভোগ করতে হতে পারে। তো এই জায়গাটায় অবশ্যই সতর্ক থাকবেন। পরবর্তী সতর্কতা হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন, নাহলে ভবিষ্যতে কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। এসব তো না হয় গেল সমস্যা, কিন্তু মেষ রাশির এই সাড়ে সাতির প্রথম চরণে প্রতিকার কী রয়েছে? যেহেতু সাড়ে সাতি শনির সাড়ে সাতি, তাই প্রতি মাসের একটি করে শনিবার দিন শনি মন্দিরে পূজা দেবেন এবং মাসে একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় প্রতিকার হলো প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন। তৃতীয় প্রতিকার হলো শনিদেবকে নীল অপরাজিতা দান করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। সর্বোপরি পাথর হিসাবে হাতে নীলা পাথর ধারণ করুন এবং পাথর ধারণ করতে না পারলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন হাতে। তাদের গাইনো সমস্যা চলছে তাদের সেই সমস্ত সমস্যার পর সমাধান করবে। মামলা মোকদ্দমা।